তাকে চারটি কাজ করতে হবে। একজন মানুষ জান্নাতে যেতে গেলে তাকে চারটি কাজ করতে হবে। উদাহরণ দিতে গিয়ে তিনি বললেন যে আপনার মেয়ে বা আপনার ছেলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আপনার ছেলে বা আপনার মেয়ের ছয়টি সাবজেক্ট রয়েছে, ছয়টি সাবজেক্টের ভিতরে আপনার মেয়ে পাঁচটি সাবজেক্টে একশো করে নম্বর নম্বর তুলেছে আর একটিতে দশ তুলেছে, আপনার মেয়ে পাস করতে পারবে? আপনার মেয়ে পাস করতে পারবে না। তেমনই আপনার মেয়ে পাস করতে পারবে না। তেমনই যদি আপনি জান্নাতে যেতে চান তাহলে আপনার চারটি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনের মধ্যে বলছেন ওয়াল আস, সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা ফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, ইল্লাল্লাযিনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের পথে মানুষকে দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের ধৈর্য দিয়ে আল্লাহকে ডেকেছে। আল্লাহ বলছেন চারটি কাজের মধ্যে একটি কাজ করতে হবে, মানুষকে ঈমানদার হতে হবে। মানুষের ভিতরে যে ঈমান থাকে অবশ্যই জান্নাতে যাবে। বলছিলাম যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন, যদি আপনি মদ ছাড়তে না পারেন, যদি আপনি বিড়ি সিগারেট ছাড়তে না পারেন, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াদিল্লাহু ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করার কারণে সেই ব্যক্তি শাস্তির হকদার হয়ে যায়। আল্লাহ এবং তার রাসূলের সাথে নাফরমানি করার কারণে সেই ব্যক্তি শাস্তির হকদার হয়ে যায় এবং শাস্তির হকদার হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জাহান্নামে প্রবেশ করাবেন যেখানে সে চিরকাল থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এজন্য আমাদের উচিত হবে, সকল মুসলমানের ভাইদের উচিত হবে, অবশ্যই আপনাকে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে হবে, অবশ্যই আপনাকে জেনা ব্যভিচার থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল।